সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একজন মৃত ব্যক্তি তার মৃত্যুকালে মা, বোন, ভাই এবং কন্যা রেখে গেছেন। এ ব্যতীত তার কোনো ওয়ারেশ তিনি রেখে যাননি। সেক্ষেত্রে তার ওয়ারেশ হচ্ছে মা, ভাই, বোন এবং কন্যা। এখন প্রশ্ন হচ্ছে যে মৃত ব্যক্তি মারা গেছেন, অর্থাৎ যিনি মারা গেছেন এনাদের সম্পত্তি, এই সম্পত্তির কে কতটুকু অংশে প্রাপ্য বা হকদার হবেন। আমাদের এক্ষেত্রে মনে রাখতে হবে ইসলামের শরিয়াতের বিধান অনুযায়ী মা প্রথমত এই যে মৃত ব্যক্তি, এই মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পত্তির ছয়টি ভাগ করে একটি ভাগ প্রথম মাকে বুঝিয়ে দিতে হবে। দ্বিতীয় হচ্ছে ভাই ওয়ারেস আছেন, সেক্ষেত্রে ভাই কিভাবে প্রাপ্ত হবেন? সেক্ষেত্রে মনে রাখতে হবে মোট সম্পত্তির নয়টি ভাগ করে তার দুইটি ভাগ পাবেন ওই ভাই, এবং যেহেতু ওনার ওয়ারেস বোন আছেন সেক্ষেত্রে বোন পাবেন নয় ভাগ সম্পত্তির এক ভাগ। এবং প্রশ্ন হচ্ছে যে কন্যা কতটুকু সম্পত্তি পাবেন? মনে রাখবেন যেহেতু ওনার কোনো পুত্র সন্তান নেই, ওয়ারেস থাকলেন শুধুমাত্র মা, ভাই, বোন এবং কন্যা, সে কারণেই কন্যা পাবেন টোটাল ওই মৃত ব্যক্তি রেখে দেওয়া সম্পত্তির দুইটি ভাগ করে তার এক ভাগ পাবেন ওই মৃত ব্যক্তির কন্যা। এটাই হচ্ছে আমাদের মুসলিম আইনের ফারাজ। ছোট ফারাজ সহ মুসলিম আইন সম্পর্কে জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের কাছে প্রশ্ন করবেন, আমরা আশা করি আপনাদেরকে সঠিক উত্তর দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।